আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের পাখি পালন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটির মধ্যে মূলত আপনাদেরকে দেখাবো আমাদের সেটআপে নতুন কালেকশন করা বেশ কিছু পাখি, যে সমস্ত পাখিগুলো বিক্রি করা হবে। তো এই কী কী পাখি রয়েছে, দাম কেমন চাচ্ছি, সমস্ত কিছু বিস্তারিত ভিডিওর মধ্যে জানাবো এবং পাখির বয়স কেমন সেটাও বিস্তারিত ভিডিওর মধ্যে জানাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা শুরু করব কনুর পাখি দিয়ে। আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে বেশ কিছু কনুর পাখি রয়েছে। মোট 4টি জোড়া কনুর পাখি আমাদের কাছে রয়েছে। আর যে 4টি জোড়া কনুর পাখি রয়েছে এগুলো সবই pineapple conure, red factor, double factor, যেগুলো আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর কালারফুল। এই যে এক জোড়া রয়েছে এবং এর পাশের খাঁচায় যদি খেয়াল করেন এখানে একটি জোড়া রয়েছে। এবং যদি আমরা আরও একটু নিচের দিকে আসি এখানে দেখতে পাবেন দুই খাঁচায় দুইটি জোড়া রয়েছে, এখানে এক জোড়া এবং এর পাশের খাঁচায় আরও একটি জোড়া। তো এই মোট 4টি জোড়া কনুর পাখি আমাদের কাছে রয়েছে। এগুলো সবই পাইনাপেল কনুর আর রানিং পাখি, ডিম বাচ্চা করা। আবারও বলতেছি, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র ৮,০০০ টাকা করে জোড়া, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। এরপর আমরা চলে যাব লাভবার্ড পাখির দিকে। আমাদের কাছে বেশ কিছু লাভবার্ড পাখি রয়েছে যেগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে জানাবো। এখানে দেখতে পারতেছেন রয়েছে একটি জোড়া লাভবার্ড পাখি, এটাকে ইউইং লাভবার্ড পাখি বলা হয়। এখানে যে জোড়াটি রয়েছে এই জোড়া সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই জোড়ার দাম চাওয়া হচ্ছে মাত্র ৩৫০০ টাকা। এবং আমরা এর পাশের খাঁচায় যদি খেয়াল করি এখানে দেখতে পারবেন একটি জোড়া গ্রিন ফিশার লাভবার্ড পাখি রয়েছে। এদের ঠোঁটটা লাল দেখতে পারতেছেন, বডিটা গ্রিন কালার। তো এখানে যে জোড়াটা রয়েছে এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে ৩৫০০ টাকা, ফিক্সড প্রাইস। তো এই ছিল হচ্ছে এই সাইডে যে পাখিগুলো ছিল সমস্ত পাখি। এখন আমরা উল্টা সাইডের দিকে একটু দেখব। এখানে যদি আমরা খেয়াল করি দেখতে পারবেন এখানে একটা এটা অ্যালবিনো পাইড, এটা হচ্ছে দেখতে পারতেছেন হোয়াইটেড অপালাইন আছে, এটা দেখতে পারতেছেন জোড়াটা কালারফুল, মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগে। তো এখানে যে জোড়াটা রয়েছে এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে ৪,০০০ টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। এবং এর পাশে আমরা যদি খেয়াল করি এখানে রয়েছে একটি জোড়া ব্লু ফিশার লাভবার্ড পাখি, দেখতে পারতেছেন এই জোড়াটিও সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে ৩৮০০ টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। এরপর আমরা যদি একটু নিচের দিকে আসি দেখতে পারবেন এখানে রয়েছে একটি জোড়া রোজি অপালাইন লাভবার্ড পাখি, এটা হচ্ছে নন রিংয়ের পাখি। এখানে যে জোড়াটা রয়েছে জোড়াটির দাম চাওয়া হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। এবং এর পাশে যদি খেয়াল করি এখানে রয়েছে আরও একটি জোড়া গ্রিন ফিশার লাভবার্ড পাখি। তো গ্রিন ফিশার যে লাভবার্ডগুলো রয়েছে এগুলো মূলত ৩,৫০০ টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। এবং আমরা যদি একটু নিচে আসি আপনারা দেখেন এখানে রয়েছে আরও একটি জোড়া ইউইং লাভবার্ড পাখি, যেটা আমরা ওই পাশে দেখিয়েছিলাম। এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে ৩৫০০ টাকা, এটাও রানিং। এবং এর পাশে আরও একটা জোড়া গ্রিন ফিশার রয়েছে, তবে এটা একটু গাঢ় কালারের গ্রিন ফিশার, এটার দাম চাওয়া হচ্ছে ৩৫০০ টাকা। তো এই ছিল হচ্ছে সমস্ত এই পাশের লাভবার্ড পাখিগুলো, এগুলোর দাম সম্পর্কে জানতে পারলেন। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু লাভবার্ড পাখি এখান দিয়ে রয়েছে, খাঁচার অভাবে আসলে এগুলো একসাথে রাখা হয়েছে। নিচে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে ছেলে এবং উপরে রয়েছে বেশ কিছু, এগুলো হচ্ছে মেয়ে। তো এগুলো মেয়ে আমাদের কাছে একটু কম রয়েছে, 3 পিস, ছেলে রয়েছে 6 পিস। যদি কারো এক্সট্রা ছেলে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে ছেলে নিতে পারবেন। তো এগুলো জোড়ার দাম চাওয়া হচ্ছে 3500 করে। যদি এক্সট্রা এক পিস নিতে চান সেক্ষেত্রে 1750 টাকা আপনার দেওয়া লাগবে অর্ধেক। এরপর আমরা যদি একটু উপরে চলে আসি, আমাদের কাছে বেশ নতুন একটা পাখি চলে এসেছে, যেটা আসলে খুব কম কালেকশন করা হয়, আসলে পাওয়া যায় না। দেখতে পারতেছেন জাবা পাখি। এখানে দেখেন এই যে অ্যাডাল্ট জাবা রয়েছে, সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছে। এখানে কিছু আছে নিউ অ্যাডাল্ট এখানে রয়েছে। এবং আমরা যদি পিসের দিকে খেয়াল করি এখানে বেশ কিছু জাবা কিন্তু রয়েছে। মোট 60টি জোড়া জাবা পাখি আমাদের কাছে রয়েছে। যদি কারো জাবা পাখির প্রয়োজন হয়, বাচ্চা না, এগুলো হচ্ছে অ্যাডাল্ট, যদি কারো নিউ অ্যাডাল্ট আর কি, semi adult new adult mix করা, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 1800 টাকা করে জোড়া, ফিক্সড প্রাইস। এগুলো রানিং জাবা পাখি, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আমাদের সমস্ত পাখিগুলো, যে সমস্ত পাখিগুলো আমাদের সেট আপে ছিল, বর্তমানে কালেকশন করা হয়েছে, সেগুলো দেখালাম এবং দাম সম্পর্কে জানালাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে দাম, বয়স সমস্ত কিছু সম্পর্কে আপনারা সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন। তো যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর নাম্বারটা তারপরে আমি একবার মুখে বলে দিচ্ছি, 01993854522। আমি নাম্বারটা আবারও বলতেছি, 01993854522। এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, করে চাইলেই পাখিগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন। এবং আমরা কিন্তু ঢাকার ভিতরে বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি করে থাকি। তো ডেলিভারি কীভাবে করি এটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও করা আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর, ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে সমস্ত কিছু বিস্তারিত জানতে পেরে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।